পাকিস্তানের আরশাদ অলিম্পিকে সোনা জিতে ইতিহাস সৃষ্টি করেছেন, কিন্তু একে অলিম্পিক্সে সোনাজয়ী জামাই আরশাদকে ষাঁড় উপহার দিলেন শ্বশুর। পুরো ঘটনাটা শুনলে আপনিও আশ্চর্য হবেন। পাকিস্তানের পদকের খরা কাটিয়েছেন আরশাদ নাদিম। বত্রিশ বছর পরে প্যারিস অলিম্পিক্সে পাকিস্তানকে পদক এনে দিয়েছেন তিনি, তাও আবার সোনা। প্যারিসে বিরানব্বই দশমিক নয় সাত মিটার ছুড়ে সোনা জেতেন আরশাদ। তিনি একমাত্র যিনি দুবার নব্বই মিটারের বেশি ছোড়ে। প্যারিস থেকে দেশে ফেরার পরেই তাকে ষাঁড় উপহার দিয়েছেন তার শ্বশুর। পাকিস্তান সরকারের কাছে তিনটি দাবি করেছেন আরশাদ। ছ বছর আগে মোহাম্মদ নওয়াজের ছোট মেয়ের সঙ্গে বিয়ে হয় আরশাদের। সেই সময় আরশাদ পেশাদার খেলোয়াড় ছিলেন না। নওয়াজ বলেন, ছ বছর আগে যখন আমার মেয়ের সঙ্গে আরশাদের বিয়ে হয়েছিল তখন ও ছোট একটা চাকরি করত, কিন্তু জ্যাভলিন ছিল ওর নেশা। বাড়ির পাশের মাঠেও জ্যাভলিন ছুটত। ধীরে ধীরে জ্যাভলিন খেলোয়াড় হয়ে গেল। এতদিনে স্বপ্ন সফল হয়েছে আরশাদের। দেশে ফিরে নিজের গ্রাম খানেওয়ালে যান আরশাদ। সেখানে যাওয়ার পরে আরশাদের শ্বশুর মোহাম্মদ নওয়াজ তাকে একটি ষাঁড় উপহার দিয়েছেন। নওয়াজ জানিয়েছেন, তাদের গ্রামে এই উপহার খুব সম্মানের। নওয়াজ বলেন, সাফল্যের পরেও শিকড় কখনো ভোলেনি আরশাদ। ও এখনো গ্রামেই থাকে, বাবা মা ভাইদের দেখে, তাই ওকে সম্মান জানাতে এই উপহার দিয়েছি। অলিম্পিক্স থেকে ফিরে গ্রামের উন্নতির কথা বলতে শোনা গিয়েছে আরশাদকে। তিনি বলেন, আমার গ্রামে রাস্তা দরকার, রান্নার গ্যাসেরও অভাব রয়েছে। যদি সরকারি দুটি দিক দেখে তাহলে খুব ভালো হয়। আমার আরেকটা স্বপ্ন আছে, পাশের শহর মিয়ান চান্নুতে যদি একটা বিশ্ববিদ্যালয় হয় তাহলে গ্রামের মেয়েরা সেখানে পড়তে যেতে পারবে। তাদের দেড় দু ঘন্টা দূরে মুলতানে যেতে হবে না। বিশ্ববিদ্যালয় হলে গোটা এলাকার উন্নতি হবে। Bureau report, Bankura news one.